এটার দাম হচ্ছে মাঝারিটা যেটা, এটার দাম হচ্ছে আপনার একশো উনপঞ্চাশ রিঙ্গিত, প্রায় বাংলাদেশে আপনার ছয়শো রিঙ্গিত, প্রায় চোদ্দ হাজার টাকা এই ব্যাগটার দাম বাংলাদেশে।
সুন্দর।
তো গাইস, যে আপু আমাকে রিকোয়েস্ট করছিল যে ভ্যানিটি ব্যাগের ভিডিও দেওয়ার জন্য, তো দিলাম। তো যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিও দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর নেক্সট ভিডিও কী নিয়ে দেখতে চান সেটা আমি আপনারা কমেন্ট করে জানান, আমি অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব।
গাইস, এইখানে যে পপুলার ব্যাগগুলো আসলে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো মোটামুটি আপনাদের ভিডিওটা ভালো লাগবে, তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব। হে গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। সো গাইস, বরাবর মতন এলাম আপনাদের আরেকটা নতুন ব্লগ। তো আজ তো অনেকে আমাকে বলছেন যে ভাইয়া ভালো উন্নত মানের ভ্যানিটি ব্যাগ দেখান, তো ফাইনালি আজকে চলে এলাম আপনাদের ভ্যানিটি ব্যাগ দেখানোর জন্য। দেখেন আমার পিছিয়ে শত শত ভ্যানিটি ব্যাগ। তো এইগুলা হচ্ছে আপনাদের দেখাবো কোনটার কত প্রাইস। এইখানে কিন্তু অনেক ধরনের ভ্যানিটি ব্যাগ। তো চলুন তাহলে আপনাদের দেখাই কোনটার কত মূল্য।
তো এখানে কিন্তু আপনার পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, ঠিক আছে। তো একটা ব্যাগ যদি আপনাদের দেখাই, এটা কিন্তু প্রত্যেকটা ব্যাগের মূল্য দেওয়া আছে, ঠিক আছে। তো দেখেন এখানে কিন্তু অনেক ধরনের ব্যাগ আছে। একটা ভিডিও আপনাদের একটা ব্যাগের দাম দেখাই, দেখেন এটার দাম হচ্ছে নিরানব্বই রিঙ্গিত, ঠিক আছে। এই ব্যাগটার দাম হচ্ছে। আর এইটা হচ্ছে একটা ছোটো আছে, একটা বড় আছে হোয়াইট কালার। এটার দামটা আমি দেখাই যদি আপনাদের একটু, এটার দামটা দেখেন, এটার দাম হচ্ছে একশো উনষাট রিঙ্গিত। এইখানে কিন্তু আপনার সব ব্র্যান্ডের, হ্যাঁ। আপনারা বলবেন যে এত দাম কেন ভাই, এত দাম নয়, এখানে হচ্ছে আপনার সব উন্নত মানের জিনিসগুলা, ঠিক আছে। এটার জন্য একটু দামটা বেশি, বুঝেনি তো ভালো জিনিসের দাম বেশি। তো এইটা দেখেন, এটার দাম হচ্ছে একশো উনষাট রিঙ্গিত, ঠিক আছে। এই দেখেন এটার ভিতরে তিনটা কালার আছে, ঠিক আছে, তিনটা কালার আছে। আর উপরে আছে অন্যগুলা, দেখেন এখানে ভ্যানিটি ব্যাগের অভাব নাই। দেখেন এখানে আছে অন্যগুলা। এইটার দাম যদি আপনারা দেখায় একটু, এইটার দাম দেখেন, দেখি আবার দাম বলবেন না, পাঁচশো উনষাট রিঙ্গিত, উনসত্তর রিঙ্গিত, প্রায় সত্তর রিঙ্গিত, এক রিঙ্গিত কম আছে দশ পয়সা, ঠিক আছে। প্রায় বারো তেরো হাজার টাকা পরে বাংলাদেশে, ঠিক আছে। এইটার দাম, এই ভ্যানিটি ব্যাগের দাম বাড়ছে, ঠিক আছে। তো এইটা এই এইখানে একটা আছে দেখেন, এটা কিন্তু আমার কাছে ভালোই লাগতেছে। এটা তিনটে কোয়ালিটি আছে, ঠিক আছে, ছোট বড় মাঝারি, তিনটে সাইজ আছে। এটার দাম হচ্ছে মাঝারিটা যেটা, এটার দাম হচ্ছে আপনার একশো উনপঞ্চাশ রিঙ্গিত, প্রায় বাংলাদেশে আপনার চার পাঁচ হাজার টাকা পড়ে, ঠিক আছে। এটার দাম। এখানে কালারও আছে, ঠিক আছে। আর এইখানে হচ্ছে আপনার ব্ল্যাক কালার, দেখেন এটার দাম হচ্ছে আপনার একশো উনচল্লিশ রিঙ্গিত, ঠিক আছে। এই যে ব্ল্যাক কালার দেখেন, এটার দাম।
এখানে কিন্তু আরো আছে, মানে উপরে গুলোতে আমি দেখাইতে পারছি না, ওগুলো নাগল পাই না। তো এখানে হচ্ছে প্রচুর পরিমাণে কালেকশন আছে, প্রচুর পরিমাণে। দেখেন কত বড়, অনেক বড় একটা দোকান। তো এখানে সব মেয়েদের শুধু ভেন্ডি ব্যাগে, ঠিক আছে। তো এই সাইডে হচ্ছে আপনাদের দেখাইতেছি, দেখেন এই সাইডে হচ্ছে আপনার এগুলো হচ্ছে অন্য কোয়ালিটির, এগুলো হচ্ছে আপনার একশো উনচল্লিশ রিঙ্গিত, ঠিক আছে। এই দেখেন এখানে কিন্তু অনেকগুলো ব্যাগ আছে, দাম এরকমই সেম হবে, তো দুই রিঙ্গিত কিংবা পাঁচ রিঙ্গিত এরকম বেশ কম হইতে পারে। তো দেখেন, তো এই এই ওই সামনে আরো যাই, সামনে গিয়ে আপনাদের একটু দেখাই। ওই দেখেন এইগুলো আপনাদের দেখাই, বুঝছেন? এইগুলোর দাম যদি আপনারা একটু দেখাই, ওই দেখেন এইগুলোর দাম যদি আপনাদের দেখাই, এটার দাম হচ্ছে আপনার একশো চারশো উনিশ রিঙ্গিত, মানে বিশ রিঙ্গিত দশ পয়সা কম আছে এই ব্যাগটার দাম, ঠিক আছে। বাংলাদেশের আট নয় হাজার টাকা পড়ে এই এই ব্যাগটা। এইটার ভিতরে আপনার অনেক কোয়ালিটি আছে। এইটা যদি আপনার দেখা একটু, এটার দাম হচ্ছে আপনার, এটার দামটা হচ্ছে এখানে দেয়া নাই, এইটার দাম হচ্ছে পাঁচশো রিঙ্গিত। দেখেন এটার দাম হচ্ছে পাঁচশো রিঙ্গিত, এটার দাম হচ্ছে পাঁচশো রিঙ্গিত। দেখেন এই ব্যান্ড, এই ব্যাগটার দাম বাংলাদেশে প্রায় এগারো হাজার টাকার মতো পড়ছে এই ব্যাগটা, ঠিক আছে। এখানে কিন্তু অনেক ধরনের ব্যাগ আছে। তো এখানে ডিসকাউন্ট চলতেছে, তারপর এত দাম, আর ডিসকাউন্ট যদি না থাকতো তাহলে চিন্তা করেন কত পড়তো। তো ভাই মেয়ে মানুষ, মেয়ে মানুষ, ঠিক আছে, মেয়ে মানুষ দেখেন। আর এখানে আছে পাঁচ ব্যাগ, দেখেন এইগুলার দাম, এগুলার দাম অবশ্যই দেওয়া নাই, এগুলোর দামটা কোথায়? এটার দাম অবশ্যই খুঁজে পাওয়া গেছে একশো উনিশ রিঙ্গিত। হ্যাঁ, এইটার দাম, এই ব্যাগগুলোর দাম দেখেন, এই যে ব্যাগগুলো কিন্তু অনেক সুন্দর, এই পাঁচ ব্যাগ যেটা বলে। আর উপরে ওইগুলো আছে, উপরে যেগুলো আছে এগুলোর দাম যদি আপনাদের একটু দেখাই, এটা ভিতরে দাম দেওয়া। আপনার বড়গুলোর দাম হচ্ছে একশো ষাট রিঙ্গিত। হ্যাঁ, বড়গুলোর দাম হচ্ছে একশো ষাট রিঙ্গিত করে, আর ছোটোগুলোর দাম হচ্ছে একশো বিশ রিঙ্গিত করে। এই দেখেন এখানে বিভিন্ন কালার আছে, বিভিন্ন আইটেম আছে। তো অন্য সাইডে যদি যায় আপনাদের অন্য সাইডগুলো দেখাই, এই সাইডেও আছে। আপনার কি লাগবে মানে অনেক ধরনের এখানে ব্যাগ গেছে, সবগুলা দেখেন দামে দামে ব্যস্ত। দেখেন এই যে এগুলো, যেগুলো আপনাদের ভালো লাগে স্ক্রিনশট মেরে নিতে পারেন, সমস্যা নেই, ঠিক আছে। আমি এই জিনিস সুন্দর করে দেখাই দিচ্ছি ভিডিও। তো কালে ভিডিও দেখলে হবে না, ঠিক আছে, চ্যানেল কিন্তু সাবস্ক্রাইবও করতে হবে এবং কি আপনার লাইক শেয়ার কমেন্ট করে দিতে হবে, ঠিক আছে। দেখেন এগুলো কিন্তু আপনাদের রিকোয়েস্টের ভিডিও ছিল। এইখানে যদি আপনার ব্যাগটা দেখাই, এই ব্যাগটার দাম দেখেন পাঁচশো নিরানব্বই রিঙ্গিত, ছয়শো রিঙ্গিত, প্রায় চোদ্দ হাজার টাকা এই ব্যাগটার দাম। বাংলাদেশে চোদ্দ হাজার টাকা হবে এই ব্যাগটার দাম, ঠিক আছে। এখানে কিন্তু অনেকগুলো ব্যাগ আছে কম দামের ভিতরে। আপনার তো এই ব্যাগগুলো কিন্তু ভালোই, দেড়শো রিঙ্গিত, একশো উনচল্লিশ রিঙ্গিত এই ব্যাগগুলা, ঠিক আছে। দেখেন এই যে এই ব্যাগগুলা, এটা দুইটা কালার আছে, দেখছেন এটা। আর এই মার্কেটটা হচ্ছে I I Puchong I I Selangor, হ্যাঁ, I I market, ENO market যেটা বলা হয়। অনেকে চিনবে যারা মালয়েশিয়া থাকে। আপনারা যদি কিনতে চান তাহলে এই লোকেশনে আসতে পারেন। আমি লোকেশন আপনার ডিসক্রিপশনে দিয়ে দেবো, যদি আসতে চান তাহলে আসতে পারবেন, ঠিক আছে। এখানে কিন্তু অনেক ভিডিও আছে, এই যে দেখেন এইগুলা, এইগুলোর দাম হচ্ছে সত্তর রিঙ্গিত করে, ঠিক আছে। ওই যে এইগুলা, এটার দাম হচ্ছে সত্তর রিঙ্গিত অনলি, ঠিক আছে। দেখেন, দেখছেন এখানে। আর কম দামের ভিতরে এইগুলো হচ্ছে একশো রিঙ্গিত করে, এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সব একশো রিঙ্গিত করে, ঠিক আছে। দেখেন এগুলো হচ্ছে সব একশো রিঙ্গিত করে, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে পুরোটাই হচ্ছে আপনার অনেক সুন্দর। তো গাইস, যে আপু আমাকে রিকোয়েস্ট করছিল যে ভ্যানিটি ব্যাগের ভিডিও দেওয়ার জন্য, তো দিলাম। তো যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিও দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর নেক্সট ভিডিও কী নিয়ে দেখতে চান সেটা আমি আপনারা কমেন্ট করে জানান, আমি অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব।
গাইস, এইখানে যে পপুলার ব্যাগগুলো আসলে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো মোটামুটি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে, তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এবারের মতো আবারও বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।